পায়ের নখগুলো দেখেন কত বড় হয়ে গেছে। কয়েকদিন আগে দেখাইছিলাম আমাদের সাদা ঘুঘু পাখিটা একটু টাল হয়ে গেছিল, তো এখন দেখলাম যে অসুস্থ হয়ে গেছে, ডিম পারছে কিনা। গরমের মধ্যে স্ট্রোক করছিল, তো পানি টানি দিয়ে নিচে নিয়ে গেছিলাম। সেই ফিমেলগুলো আবারও বেবি দিবে, সো ডিম খাওয়ানো উচিত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আমি ভিডিও করতেছি। আসলে মন খারাপ ছিল, যার কারণে আমি এতদিন ভিডিও করিনি। আমার বাসায় যে ফিসেনগুলো ছিল ওইগুলোর জন্য একটু মন খারাপ ছিল। তারপর আমার বাসায় যে অন্যান্য অ্যানিমেলগুলো ছিল ওইগুলো একটু অসুস্থ হয়ে গেছিলো। মোটামুটি এখন সবাই রিকভার করে ফেলছে, এখন সবাই সুস্থ আছে। আর এর মধ্যে প্রচণ্ড গরম ছিল এই কয়দিন, খুবই বাজে অবস্থা ছিল, ছাদে ঠিক মতো দাঁড়ানো যাইতো না, এত পরিমাণে গরম ছিল। এর আগে যখন ভিডিও করছিলাম ওই টাইমে আমার হ্যামস্টারের বাচ্চাগুলো কিন্তু অনেক ছোট ছিল। তো এখন ওদের কি অবস্থা সেগুলো থাকতেছে আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে আমি একটা আপডেট দেই। আমাদের ভিতরে আমি একটা পাখির সেট আপ করবো, যেখানে বাজরিগা থাকতে পারে বা ফ্রিঞ্জ থাকতে পারে অথবা লাভবার্ড থাকতে পারে। ভিতরে যেহেতু আমাদের এখন অনেক স্পেস খালি আছে, যেখানে বার্ডগুলো রাখবো ওইখানে আমি কালার করব, তারপর ওইখানে লাইটিং এর ব্যবস্থা করব। ভিতরে একটু অন্ধকার হয়ে থাকে, এখন কালার করে লাইট দিয়ে দিলে অনেক দেখতে সুন্দর লাগবে। ফার্স্টে আমি আমার কবুতরগুলোকে বাইরে ছাড়ি, এরপর আমি যে ভিতরে যাইতেছি, ভিতরের কি অবস্থা সেগুলো আজকে দেখাবো। কালকে রাতে বৃষ্টি হইছে, আবার এখন রোদ উঠে গেছে। কবুতরগুলো ঠিকঠাক আছে, কবুতরগুলোর তেমন কোনো প্রবলেম হয় নাই গরমে। শুধুমাত্র আমার ফিসেনগুলো তারপর চিকেনগুলো একটু অসুস্থ হয়ে গেছিলো, ওরা খাওয়া দাওয়া একটু কমায় দিছিল। গরমে এই জিনিসটা হয়। আর গরমও তো সাংঘাতিক গরম, নর্মাল গরম পড়ে নাই। এই পাশে আমার শার্টিন পেয়ারটা ডিম নিয়ে বসে আছে, তো ওদেরকে তো আটকাই রাখি। আর এই পাশে যেগুলো থাকে ওরা সবসময় ছাড়া থাকে। এই পাশে আমার একটা শার্টিন মেল আছে, এই যে এখানে যতগুলো ডাক আছে সবগুলাই ফিমেল ডাক, সবগুলাই ডিম দিতেছে। তো এখানে আপাতত 4টা চিকেন আছে। তারপর এইখানে আমাদের কিছু দেশি মুরগি আছে, গরমের কারণে ওরা এখানে বসে আছে। তারপর এখানে আমাদের যে কালো চিকেনটা আছে, এটার ফিমেলটার অবস্থা দেখেন খুবই খারাপ, এটার অনেক বয়স হয়ে গেছে। কালো চিকেনটা সবচাইতে পুরনো একটা মোরগ আমাদের বাসার। এত কিছু হইলেও আল্লাহর রহমতে আমাদের এই চিকেনটার তেমন কোনো প্রবলেমই হয় নাই। আমাদের অন্যান্য চিকেনগুলো সিক হয়ে গেছিলো, অবস্থা খারাপ হয়ে গেছিলো, ওর খুব একটা প্রবলেম হয় নাই। এটার সাথে যে একটা ফিমেল ছিল না, ওইটার একটু অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর ওর পায়ের নখগুলা দেখাই, পায়ের নখগুলা দেখেন কত বড় হয়ে গেছে। তো বাইরে আপাতত এগুলাই আছে। কয়েকদিন আগে দেখাইছিলাম আমাদের সাদা ঘুঘু পাখিটা একটু টাল হয়ে গেছিলো, তো এখন দেখলাম যে অসুস্থ হয়ে গেছে, ডিম পারছে কিনা। না, এখনো ডিম দেয় নাই, ওরা ডিম দিবে সেজন্য বইসা আছে। মারার জন্য প্রস্তুতি নিছে।
এই দেখেন অসুস্থ আছে এখন, একদম সুস্থ হয়ে গেছে। আর এই হচ্ছে ফিমেলটা। তো এই হচ্ছে আমার ঘুঘু পাখিগুলা, লাল পাতি আর গিরিবাজের যে বাচ্চাগুলো হয়েছিল এগুলো হচ্ছে সেগুলা। মাশাআল্লাহ সাইজও কিন্তু অনেক বড় হয়েছে বাচ্চাগুলা। এই মাদিটার রেজাল্ট অনেক ভালো, তাই ভাবলাম যে এই পাশে যে লাল পাতিটা আছে এটার সাথে পেয়ার দিই, এই যে এটার সাথে পেয়ার দিছি। বাচ্চাগুলো একটু বড় হোক তারপর দেখাবো কেমন হয়েছে। এখানে লাল পাতা আরেকটা পেয়ার আছে, একটু অন্ধকার লাগতেছে, এই যে এখানে একটু অন্ধকার লাগে সেই জন্য আর কি ভিতরে পুরো লাইটিং করে ফেলবো। আর এই যে এখানে লাল পাতি এক পেয়ার আছে, ডিম নিয়ে বসছে। আর এপাশে এই যে রিংনেক ফিসেন্ট মেলটা আছে, আমার কাছে এখন আপাতত দুইটা মেল আছে, এটা সুস্থ আছে, খাবার টাবার খাইতেছে। তো আপাতত আমার কাছে এই দুইটা মেলই আছে। এই ভিতরে একদম কালো করে ভিতরে লাইট দিয়ে দিব, লাইট দিয়ে এখানে আমি ভাবতেছি পাখির সেট আপ করবো। ওই যে টিনের যে ফুটাগুলো আছে ওগুলো হয়তো বা কিছু একটা দিয়ে আটকায় দিব। আর লাভবার্ড আনলে কি আবার এগুলা কাইটা ফেলাবে কিনা শিওর না, যাদের লাভবার্ড আছে তারা আমাকে একটু কমেন্ট করে জানান তো যে এই প্লাস্টিকের এই নেটগুলা কাইটা ফেলতে পারে কিনা লাভবার্ড। তাহলে লাভবার্ড অথবা বাজিগারের সাথে আমি অন্য কি পাখি রাখতে পারি একটু কমেন্ট করে জানান, তাহলে এখানে একসাথে রাখলাম। আসিল মুরগিগুলোকে আমি আলাদা করে রাখছিলাম কারণ ওরা একটু অসুস্থ হয়ে গেছিলো। এখানে একটা আছে, তারপর ওই পাশে আরেকটা আছে। এইটা মোটামুটি সুস্থ হয়ে গেছে এবং সুস্থ হয়ে ডিম দেওয়া শুরু করছে। আর ওদের জন্য আমি খুব শীঘ্রই একটা মোরগ নিয়ে আসবো। আস্তে আস্তে আমি সব কিছুই নিয়ে আসার চেষ্টা করব আমার যেগুলো যেগুলো দরকার। আর ওর ট্রিটমেন্ট চলছিল এতদিন, এখন দেখলাম যে ও সুস্থ হয়ে গেছে। কিন্তু এটার সাথে যে আরেকটা ফিমেল ছিল ওইটা কিন্তু এখনো সুস্থ হয় নাই। কালো আসিল মুরগির সাথে কিন্তু এটা থাকতো, এইটা এখন প্যারালাইজের মতো হয়ে গেছে হঠাৎ করে। গরমের মধ্যে স্ট্রোক করছিল, তো পানি টানি দিয়ে নিচে নিয়ে গেছিলাম, তো আস্তে আস্তে দেখলাম যে ও সুস্থ হয়ে গেছে। তারপর ওরে স্যালাইন ট্যালাইন খাওয়াইলাম। সুস্থ হওয়ার পর থেকে ও প্যারালাইজের মতো হয়ে গেছে, ও ঠিক মতো দাঁড়াইতে পারে না। এখন ওকে এখানে রেখে আমি ট্রিটমেন্ট করতেছি। ড্রপিং আল্লাহর রহমতে এখন ঠিক হয়ে গেছে, কিন্তু এই যে দেখেন এই যে দাঁড়ানোর চেষ্টা করতেছে। আগে তো ঠিক মতো দাঁড়াইতোই না, এখন তো তাও দাঁড়াইতেছে দেখেন, কিন্তু এর আগে তো দাঁড়াইতোই না। এখন মোটামুটি দাঁড়াইতে পারে, খাইতে পারে, আর ড্রপিংও এখন ঠিকঠাক আছে। কিন্তু এই কয়েকদিন আগে তোর অবস্থা খুবই খারাপ ছিল, খুবই খারাপ। এখন আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট আসছে। যাই হোক, এটা একটু বাইরে ছাড়বো, একটু হাঁটাহাঁটি করুক, হাঁটাহাঁটি না করলে তো এটা ঠিক হবে না। আসো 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 আসো, এই যে দুইটা টাক ডিম দিবে, দৌড়। <laughs> দুইটা একসাথে দৌড় দিছে। এই পেয়ারগুলোর নিচে তিনটা বাচ্চা ছিল, যেগুলোকে আমি সরায় ফেলছি। এগুলোকে সরায়া এই যে এই পাশে রাখছি। এইখানে এখন তিনটা বাচ্চা আছে। দেখেন বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। ওদের জন্য আমি অল্প একটু করে ডিম আনছি, সবাইকে একটু করে ডিম দিয়ে দিব ওদের প্রোটিনের জন্য। পাশে এই ফিমেলগুলো আবারও বেবি দিবে, সো ডিম খাওয়ানো উচিত। এই যে গন্ধ পায় চলে আসছে খাওয়ার জন্য। ডিম ওরা অনেক পছন্দ করে, এটা ওদের প্রোটিনের চাহিদাটা পূরণ করে ডিম। তাই আমি সপ্তাহে 2 দিন হলেও ডিম দিই। এই যে বাচ্চাগুলোকেও দিছি, বাচ্চাগুলো ভয়ে ভিতরে লুকায় আছে, সবাইকেই দিতে হবে। আমি কুসুমটা দেই না ওদেরকে, কুসুমটা সরাই ফেলি, ডিমের শুধুমাত্র সাদা অংশটাই দিই। কুসুমে ফ্যাট আছে, আর ফ্যাট ওদের জন্য মানে দরকার নাই, তাই আমি শুধুমাত্র সাদা অংশটাই দিই। তারপর আরেকটা নতুন পেয়ার আছে না, এই যে নতুন পেয়ারটা দেখাই। এটা হচ্ছে নতুন পেয়ার, ওরা এখনো বাচ্চা টাচ্চা দেওয়ার কোনো নামগন্ধ নাই, হয়তোবা দিবে মাসখানিকের মধ্যেই দিবে। এটা নতুন অ্যাডাল্ট, মেল ফিমেল কনফার্ম আছে। এই পেয়ারটা হয়তোবা নতুন করে বাচ্চা দিতে পারে, এখন কবে দিবে আল্লাহ জানে। নর্মালি ওরা 3 মাস বা 4 মাসের মধ্যে বেবি দিয়া দেয়, ওদের বয়স তো হয়ে গেছে। আর এখন যেহেতু সকালবেলা, তো এই সকালবেলা খুব একটা অ্যাক্টিভ থাকে না। রাত্রেবেলা হইলে ওরা ভাই সবাই অ্যাক্টিভ, এদিক থেকে এদিকে দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে। আর বাচ্চাগুলা তো এখনও ভয় পায়। খুব বেশি দিন হয় নাই ওদেরকে এখানে দিছি, কয়েকদিন আগে আর কি এগুলোকে আলাদা করে দিছি। এখন দেখেন আমার কাছে কতগুলো হ্যামস্টার আছে। এই আজকের মতো আর ওদেরকে খাবার টাবার দিতে হবে না, যথেষ্ট পরিমাণে খাবার আছে, পানি আছে। তো মোটামুটি আমার হ্যামস্টারের কাজ শেষ। হ্যামস্টার রাখা খুব বেশি প্যারার কাজ না, এগুলোকে দিনে একবার খাবার দিলেই যথেষ্ট, বা একদিন পর পর দিলেও সমস্যা নাই। তো এই জন্য আমার হ্যামস্টার বেশি ভালো লাগে, যেগুলোর মধ্যে প্যারা কম। তো গাইজ এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।